হ্যাপি সানডে বন্ধুরা, চলে এসেছি, এসে গেছি। এখানে শুকনো লঙ্কা আছে, এখানে তেজপাতা আছে, তোমার এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি ফোড়ন। ফোড়ন দিয়ে আজকে বানাবো চিকেন কষা, হবে একদম খাসা। এই দেখো রয়েছে হচ্ছে জিরা, জিরা মানে একদম হীরার থেকেও দাম বেশি এখন জিরা। তা যাই হোক, বর্তমান মনে হয় সাতশো টাকা কিলো যাচ্ছে, বাপরে বাপ, কপালে হাত। দিয়ে দিলাম এই কুড়ি টাকা কিলো আলু, নতুন আলু উঠেছে বাজারে, একদম সস্তা, তাই নিয়ে এসেছি এক বস্তা, দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার কিন্তু এই খুন্তি দিয়ে একটুখানি এটাকে গোল ফোল করতে শুরু করে দিয়েছি। বারপোস্ট নেই, বারপোস্ট কড়াইয়ের দুই পাশে কানায় রয়েছে, এইখানে রয়েছে সই। এই সই ঝাল হচ্ছে একটা দারুণ জিনিস। এই সই ঝাল হচ্ছে বাংলাদেশের খুব প্রিয়। কথায় কথায় বাংলাদেশ কই কেন, এটা সব জায়গাতেই সবাই ভালোবাসে। সই ঝাল যেখানে পাওয়া যায় সেখানেই ভালোবাসে। আর এইখানে আমার কাছে একটা ট্রিক আছে, একটা ভালো একটা মেশিন আছে আমার কাছে, যেটা একটা যুগান্তকারী মেশিন, জাদুর মেশিন। এই জাদুর মেশিনে তুমি যা দিবা তাই একদম ঘন্ট রান্না হয়ে যাবে। দেখো এর মধ্যে আমি পেঁয়াজ দিছি, দিছি হচ্ছে রসুন, দিছি হচ্ছে কাঁচা লঙ্কা, আর এই সব দিয়েই কিন্তু আজকে প্রিপারেশনটা ঘন্ট রান্না হবে। রান্না করছি করছি কিন্তু বন্ধুরা আমি একটুখানি একটু দুধ চা খেয়ে নিলাম। দুধ চাটা খেলাম কেন, আমার গলাটা কেমন বসে গেছিলো, দুধ চাটা খাওয়ার পরেই কিন্তু বেশ সুন্দর গলাটা চলে এসছে। তো চলো আবার কিন্তু সেইখানে ফিরে যাই, রান্নাটা করতে হবে।
শোনো শোনো গুণীজন, শোনো দিয়া মন, আজকে বানাবো চিকেন কষা মনের মতন। তা এইবার বন্ধুরা আমি এখন কি করিব, খুন্তি দিয়া ভালো করে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে বন্ধুরা এবার সাঁড়াশিটা ধরে নিতে হবে। সাঁড়াশি ধরে নিয়ে এবার সুন্দর করে ঘিটে ঘুটে দিতে হবে, মানে ভাজাভুজি করতে হবে আর কি, আর কিছু না। কষানো কষানো মানে ঠিক ভাজা হবে, তারপরেই কষানোটা হবে। তা ভাজা ভাজা হয়ে গেল। এবার বন্ধুরা কি করতে হবে, এবার করতে হবে এর মধ্যে কিছু জিনিস দেবো। দেবো হচ্ছে হলুদের গুঁড়ো। কি দিব, হলুদটা একটু বেশিই দিতে হবে, বেশি না দিলে হলুদ অ্যান্টিসেপটিক ক্রিম, তো মানে হলুদ দিলেই কিন্তু অ্যান্টিসেপটিক টেকের কাজ করে। তো যাই হোক, এবার একটু তোমরা হয়তো বলতে পারো বক্তা ফাজিল, তা আমি একটুখানি ফাজিলই বটে। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে, শুকনো লঙ্কার গুঁড়ো। তা শুকনো লঙ্কার গুঁড়ো এটা হচ্ছে কালার লঙ্কা, এটা একটু দিলে একটুখানি রং চং খুব সুন্দর হয়। এখন দেখো রং চঙের জামানা, রং চং যদি না দাও তাহলে ভালো হবে না। আর এবার দিয়ে দেবো ঝাল। ঝাল না দিলে তো তোমাদের এই যে সর্দি সর্দি কাশি লাগছে, এই সর্দি কাশি লাগলে কিন্তু একটু একটু ঝাল ঝাল খেতে হয়। ঝাল ঝাল খেলে নাক দিয়ে ঝোল ঝাল বেরোবে, তবেই তো জিনিসটা বেশ মজাদার হবে, তাই তো? যাই হোক, এবার দিয়ে কিন্তু একটু কষে নিতে হবে। একটু হালকা কষে নিয়ে কিন্তু এবার এবার ধনে আর জিরে গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো, এটাকে ধনে আর জিরেটাকে প্রথমে নিয়ে আসবে, ঘরে নিয়ে এসে মালটাকে খালি খোলায় দিয়ে একদম ভালো করে একটুখানি রোস্ট করে নিবে। রোস্ট করে নিয়ে তারপরে মালটাকে গুঁড়ো করে নিয়ে তারপরে এবার এটাকে ব্যবহার করতে হয়, তাহলে দেখবে একদম সুন্দর হবে। তো সুন্দরভাবে আমিও এটাকে ঘেটে ঘুটে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার কষিয়ে নিয়ে বস কি করতে হবে, কষিয়ে নিয়ে আরও কিছু দিতে হবে বস। এমনি এমনি কি আর চিকেন কষা হবে? চারিপাশে যাতো না বস, চারিপাশে যাতো না। এবার আমরা দিয়ে দেবো লেবু। আর লেবু কিন্তু এখন বিশেষ করে সব সময় তোমরা লেবুটা খাবে। লেবু খেলে কি হবে জানো তো? লেবু খেলে কিন্তু অনেক কাজ আছে, শরীরে ভীষণ ভালো কাজ হয়, পেট ফেটে একেবারে মেদ ফেদ সব চলে যাবে একেবারে। লেবু দিলে তার টেস্টই আলাদা হয়ে যাবে। তো যাদের বাড়িতে দই ফই এখনও নেই, সামনে লেবু আছে, লেবু দিয়ে দেবে, লেবু দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে। তো এইবার কি করতে হবে, এইবার আমাকে করতে হবে কি, চিকেনগুলো ধুয়ে নিয়েছিলাম আগে থেকেই, নুন দিয়ে একটুখানি ঝাঁকাস করে ধুয়ে নিয়েছিলাম, একদম চকচক চকচক করছি চিকেনগুলো। চিকেনগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। আর চিকেনগুলো সব নিয়েছি লেগের পিস, আর লেগের পিসের চিকেন দিয়ে করলে কিন্তু আলাদাই একটা স্বাদ হয়, তো বুঝতেই পারছো। তো এখন চিকেন লেগ পিসগুলো দিয়ে দিলাম, সব কাটিং লেগ পিস, এগুলো এগুলো গোটা গোটা লেগ পিস না। তো এবার কিন্তু এটা চিকেনটাকে দিয়ে খানিকক্ষণ আমি থেমে গেলাম। থেমে গিয়ে কেন খুন্তিটা নিয়ে আসতে গেছিলাম, তো অ্যাকচুয়ালি খুন্তিটা আনতে একটু সময় লাগে। এই খুন্তিটা তো রয়েছিল, সরি সরি, এটা সাঁড়াশিটা নিয়ে আসতে গেছিলাম। তো সাঁড়াশিটা নিয়ে এসে এবার এটাকে আর একটুখানি ঘাঁটতে হবে, ঘেঁটে ঘুঁটে এটাকে একটুখানি মানে সুন্দর করে কষাতে হবে। আজ তুম মুঝসে একবার কহো হামকো তুমসে প্যার হো গয়া। কেউ তো ভালোবাসলো না, আর ভালোবাসলো না বলেই বস এই রান্নার লাইনে চলে আসলাম। এই এখন এই জন্যেই সারাক্ষণ এই খুন্তি দিয়ে ঘেটে ঘুটে যাচ্ছি। আর কি, যাই হোক, কোনো কষ্ট নেই। আস্তে আস্তে পঁয়তাল্লিশটা বছর কাটিয়ে দিয়েছি, এবারও কাটিয়ে দেবো। সামান্য নুন দিয়ে দিলাম, নুন দিলাম কেননা তোমরা যাতে আমার একটুখানি গুণগান করো, আর গুণগান জানি না তোমরা কি করো, যাই হোক পিছনে পিছনে গুণগান করলে খুবই ভালো লাগে। একটুখানি জাস্ট ছাতিটা একটুখানি একটু বড় হয়ে যায়, সিনাটা চওড়া হয়ে যায়, আর চওড়া হয়ে গেলেই তো বুঝতে পারছো একদম বিশাল একটা ব্যাপার, মাখো মাখো একটা ব্যাপার। আর আমাদের চিকেনটা একদম মাখো মাখো হয়ে গেছে, এই মাখো মাখো হয়ে গেছে। এইবার কিন্তু বন্ধুরা আমি একটা কিছু জিনিস মনে হচ্ছে ভুলে গেছিলাম, মনে হচ্ছে ভুলে গেছিলাম, ঠিকই ধরেছি, ভুলে গেছি। টমেটো সস, টমেটো সসটা কেন দিচ্ছি? টমেটো সসটা দিলে নাকে এত সর্দি হয়েছে না বস, নাক টেনে টেনে সালা জীবনটাই চলে গেল। যাই হোক, এইবার বন্ধুরা এই টমেটো সসটা দিলাম, তার কারণ হচ্ছে লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল। এটা কে যেন বলেছিলেন জানি না, কোন একটা ব্লগারের কানে যেন মানে মুখ থেকে শুনেছিলাম, কথায় কথায় সালা লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল। আর সবই যদি লাল লাল ঝাল ঝাল হবে, সাদা সাদা কে বানাবে? যাই হোক, সাদা পরে বানাবো, এখন লাল লাল ঝাল ঝাল বানাচ্ছি।
তো এই লাল লাল ঝাল ভালো ভালো বানানোর জন্যে কী করতে হবে, আর একটুখানি খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এই যে কষা, এই কষাটা কিন্তু একটা শিল্প বস। এই যে শিল্পটাকে কষানো শিল্প, এটা কিন্তু সবাই পারে না। তো আজকে এই চুই ঝাল দিয়ে কষাটা কিন্তু সুপার আকার জমে যেতে চলেছে, জমে ক্ষীর হয়ে যাবে বস, একদম কথা দিচ্ছি বস। আর এটা যাত্রার কথা না, গুরুদার কথা। কষাটা এমনভাবে কষা করবে, পিছনে আবার কারা যেন কষাকষি করছে, মানে ঝগড়াঝাটি করছে। যাই হোক, ওদের কথা বাদ দাও, এখন চিকেনে মন দিয়ে একদম চিকেন একদম কষিয়ে যেতে হবে। আর এবার দিয়ে দেবো জল। জল দিতে হবে, জলই জীবন, তো জল ছাড়া কিন্তু কিছুই নেই বস। তো যাই হোক, পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই তো? জানি না কোনটা সঠিক কোনটা বেঠিক, অনেকদিন পড়াশোনা ছেড়ে দিয়েছি তো এইসব ভুলে ভুলে যায়। বাবা, ওখানে মনে হচ্ছে রাম রাবণের যুদ্ধ লেগে গেছে। লাগুক, কোনো ব্যাপার নেই। আমি এদিকে চিকেন কষার জন্যে জল দিয়ে একদম বেড়াকে সুন্দর করে একদম নাড়াচাড়া দিয়ে একদম সুন্দর করে দেখতে পাচ্ছ। আর একটু জল দিতে হবে, বুঝতে পেরেছি। আমি অল্প জল দিয়েছিলাম, তার কারণ হচ্ছে অল্প জলে ভেবেছিলাম বানাবো, কিন্তু বস চিকেনটা তো একটু ঢুকতে হবে, আলুগুলো আছে, আলুগুলো সিদ্ধ না হলে না ঠিক মজা লাগে না। সিদ্ধ আলুগুলো একটু নরম নরম হয়ে যাবে, বিরিয়ানির আলুর মতো স্যার নরম নরম হবে, তবেই তো বেশ মাখো মাখো ভাবটা আসবে। আলু দিয়ে একটুখানি ভাতটাকে একটুখানি মেখে নিয়ে চিকেনটা মুখে চালান দিয়ে দেওয়া, ব্যাস ফার্স্ট ক্লাস। এবার দিয়ে দেওয়া ঢাকনা, আর এই ঢাকনা খোলা ঢাকনা বন্ধ, এইটা একটা দারুণ জিনিস। এই দুই এক মিনিট ঢাকনা খোলা ঢাকনা বন্ধ, এই প্রসেসটা কিন্তু তোমাদের চালাতে হবে বাস। আমিও কিন্তু তাই চালিয়েছি। আর চালিয়ে কিন্তু সুন্দর করে আবার আরেকবার ঘেঁটে দিতে হবে, সুন্দর করে ঘাঁটবে, নয়তো না ঘাঁটলে কিন্তু তলায় বস লেগে যাবে, আর লেগে গেলেই কিন্তু মুশকিল। সবই মায়া, মায়া বস, সবই মায়া। তো এই মায়া করতে গিয়ে কিন্তু ওদিকে ছায়া কিন্তু ডাক দিচ্ছে আমায়। এইবার বাকি এটা একটা নতুন একটা ট্রিক দেখালাম, সেটা হচ্ছে কিছু পেঁয়াজ আমি সরিয়ে রেখেছিলাম, এই কুচানো পেঁয়াজ কিছুটা সরিয়ে রেখেছিলাম। এটা সিস্টেম, এটা জাস্ট একটা সিস্টেম, এই সিস্টেমে কিন্তু সব কিছু চলে। তো এই কাঁচা পেঁয়াজটা কিন্তু লাস্টে একটুখানি ছড়িয়ে দিলাম, কেন জানো তো? এই যে পেঁয়াজটা ছড়ালাম এর জন্যে কিন্তু জিনিসটা আরও একটুখানি টুইস্ট হবে, টুইস্ট হবে একদম দারুণ সুপার জমম জামাট হয়ে যাবে করে। আর আরেকটা কথা, এখানে কিন্তু তোমরা দেখতে পেয়েছো আমি কিন্তু কোনো আদা রসুনের পেস্ট যেটা ব্যবহার করার সেটা করিনি। তার কারণ হচ্ছে এই যে পেস্ট আদা রসুনের যে এই কিমা ভাবটা, ওই কিমা ভাবটা কিন্তু একদম সেই ওইটার মধ্যেই দিয়ে দিয়েছিলাম, ওই যে আমাদের ঝাঁকানাকা মেশিনটা আছে ওইটার মধ্যে। এই দেখো চিকেনের লেগ পিস তুলেছি, লেগ পিসটা কেমন মানে ভেটকে গেছে, কেন বলো তো? মানে একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুও দেখো সিদ্ধ হয়ে এসছে। ওই দেখো খুন্তি পুরো এখন বসে যাচ্ছে বস। এইভাবে না যখনই ভাতের সঙ্গে তুমি একদম মাখবে, এই যে মাখা, এই মাখায় যে আলু একদম মানে সুন্দর একবারে মাখা মাখা ভাব হয়ে যাবে। তা আর একটুখানি রেখে দিতে হবে, তার কারণ হচ্ছে এই দেখো বাস, এইবারে তোমাদের সিনেম্যাটিক দেখাচ্ছি। সিনেম্যাটিকে দেখো, দেখতে পাচ্ছি টকবক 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 টকবক, না ঘোড়া চলছে না এইখানে ফুটছে, জল ফুটছে না ঝোল ফুটছে, টকবক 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 টকবক। আর এই টকবক টকবক করতে করতে লাল লাল ঝাল ঝাল তৈরি হয়ে যাচ্ছে কিন্তু। আর লাল লাল ঝাল ঝাল এমনভাবে তৈরি হলো একদম ফাটাফাটি। লাস্টে কিন্তু একটা সিক্রেট দিতে হবে। কি দিতে হবে? কিছুই না, সিক্রেট সবাই জানে, এটা তোমরাও জানো। একটুখানি দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দিলাম একটুখানি হাতে বানানো, ঘরে বানানো সিক্রেট গরম মশলা। গরম মশলা দিয়ে কিন্তু এদিকে তো কথা বলতে বলতে আমার মুখ পুরো একেবারে ব্যথা হয়ে গেছে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো এতক্ষণ ধরে কষ্ট করে তোমাদের জন্য বকলাম, একটুখানি লাইক করে দাও। লাইক করে দিলে কিন্তু আমি খুব ভালো পাবো, আমার মনটা কিন্তু খুব ভালো লাগবে। তোমাদেরকে ভালোবাসি, তোমাদের পাশে আসি, তোমাদের সাথে আসি, সব সময় আসবো, সব সময় সঙ্গে থাকবো তোমাদের। যাই হোক, কথার খেয়ে হারিয়ে ফেলছি। এদিকে চিকেন লেগ পিসটা কিন্তু উঠতে চাইছে না, ব্যাটা কেন উঠছে না বুঝতে পারছি না, মনে হয় ডিরেক্ট থালাতে যাবে, তার জন্যে দেখো খুঁটিয়ে দিয়ে চেষ্টা করছি, কিন্তু আমি কিন্তু সমানে এদিক ওদিক এদিক ওদিক করে খেলে গেলাম, কিন্তু উঠলো না। তাও কষ্টে কষ্টে রাখলাম। যাই হোক, দেখতে পাচ্ছি একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট ফমেন্ট করে দিও বন্ধুরা, শেয়ার ফেয়ার করে দিও। শেয়ার ফেয়ার করে দিয়ে কিন্তু গুরুদাকে একটুখানি একটা পাশে একটা সুন্দর একটা জায়গা করে দিও। যাই হোক, তোমাদের পাশে মনের ভিতরে থাকতে চাই সবসময়, তোমরা সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে খেয়ে যাও, ভালো থেকো। Bye bye, tata.